রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
বলছেন
1879 নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিলিন লাহিন।
1800 নম্বর হাদিস এসেছে, বালু আন
নিশ্চয় আল্লাহ তাআলা অমনোযোগী, উদাসীন, যার ভিতরে অবহেলা আছে, এই ধরনের লোকের দোয়া ইবাদত আল্লাহ কবুল করেন না।
আল্লাহ তাআলা যোগী উদাসীন আছে করেন না।
বুঝেন না মনে হয় কথাটা?
কথাটা
এটা তো জানা লাগবে আপনাকে।
আপনাকে
আমল করেন কবুল হওয়ার জন্য না।
জন্য না,
পরীক্ষা মানুষ দেয় কি ফেল করার জন্য না পাশ করার জন্য?
পাশ করার জন্য, পাশ করার জন্য
পাশ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
বলছেন, পাপী না,
কোন পাপই না, সুদখোর, জেনাকারী, মদখোর সে না, ইবাদত করছে মনোযোগ নাই।
সে না, মনোযোগ নাই, কি নাই?
কি নাই? আল্লাহর কাছে মনোযোগ না থাকাটা কত বড় অপরাধ আপনি চিন্তা করেন।
চিন্তা করেন, বলো
লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিলিন লাহিন, অমনোযোগী, উদাসীন, যে ব্যক্তি অবহেলায় আছে ওই ব্যক্তির কোনো ইবাদত, কোনো দোয়া আল্লাহ কবুল করেন না।
মনোযোগী উদাসীন আছে ওই করেন না।
হাদিস তো সহিহ, আপনি যাবেন কোথায়?
যাবেন কোথায়?
একটা হাদিস আপনারা শুনেছেন,
শুনেছেন,
যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়লো, কি পড়লো?
পড়লো, কি পড়লো?
জামাতে পড়লো
পড়লো
এবং
এবং
জিকির আজকার কোরআন তেলাওয়াত করতে থাকলো, ইতিমধ্যেই
মধ্যেই
সূর্য উঠে গেছে।
উঠে গেছে।
পূর্ব আকাশে সূর্য উঠে যাওয়ার 15 মিনিট পরে কেউ যদি মাত্র 2 রাকাত সালাত আদায় করে, আল্লাহ তাকে পূর্ণ একটা হজ, পূর্ণ একটা উমরার নেকি দান করবেন।
উঠে যাওয়ার পরে করে তাকে দান করবে।
এখন ফজিলতটা কিন্তু খুব ভারী,
এখন ভারী
কিন্তু কেউ যদি ফজরের সালাত
সালাত
আদায় করে
করে
যেখানে বসেছিল ওখান থেকে উঠে যদি কোরআন পড়ার জন্য কোরআনটা নিতে যায়,
বসেছিল, যদি নিতে যায়
তাহলে সওয়াব পাবে না। বুঝেননি কথা?
বুঝেননি কথা?
উনি মনে করলেন কোরআন তেলাওয়াত করতে থাকি, সূর্য উঠে গেলে আমি কি পড়বো?
কি পড়বো?
2 রাকাত পড়বো। বুঝতে পারলেন কথা?
বলেন কথা।
যেখানে ফজর পড়েছেন আপনি ওখানেই বসে থাকতে হবে, তবেই আপনি ফজিলতটা পাবেন।
থাকতে হবে।
আপনি মনে করেছেন যে ফজরের সালাত শেষ হয়ে গেছে, আমি একটু বাথরুমে যাই, অজু টজু করে এসে আবার এখানে বসি,
করেছেন হয়ে গেছে, হয়ে যাই, এসে বসি,
ওই নেকি পাবেন না আপনি।
কি পাবেন না।
মনে হয় আপনারা বুঝছেন না, না আমি বুঝাতে পারছি না।
বুঝাতে পারছি না,
খেয়াল আছে তো? খেয়াল আছে কথাটা?
কথাটা বোঝাতে চাচ্ছি।
আমি কি বুঝাতে চাচ্ছি? আপনি ফজিলতটা যে পাবেন,
পাবেন
একবারে শর্ত পূরণ করা লাগবে।
লাগবে,
সুম্মা কাদা ইয়াযকুরুল্লাহ, ওই জায়গাতে বসে বসে কি করতে হবে?
করতে হবে, করতে হবে।
জিকির আজকার করতে হবে। বাথরুমে যাওয়া পরের ব্যাপার, বললাম তো কোরআনটা তাকে আছে, আপনি উঠলেন, উঠে কোরআনটা নিয়ে এসে আবার বসলেন।
বললাম উঠলেন, উঠে বসলেন,
মুহাদ্দিসগণ বলছেন ওই ব্যক্তির এই নেকি পাওয়ার যোগ্যতা শেষ, ওখানে বসে থাকতে হবে।
খোদা শেষ, ওখানে বসে থাকতে হবে।
তো আমি যে ফজিলতটা বললাম, যে কোনো ইবাদতেরই যেখানে বড় ফজিলত আছে ওই জায়গায় দেখবেন বড় শর্ত আছে।
বললাম ইবাদতেরই আছে, তো আছে, কি আছে, তো বড় আছে, সহজ না।
কি আছে? শর্ত বড় আছে, অত সহজ না। যেমন
যেমন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সূরা ইখলাস
বলছেন ক্লাস
একবার পড়ে তাহলে কোরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ার নেকি হয়।
পড়ে কারিমের কি হয়,
আপনারা কে কে পড়েছেন এখানে আজকে? এই নিয়াতে কে পড়েছেন?
কে পড়েছেন?
দেখেন এতগুলো মানুষ বসে আছে, কয়েকজন হাত তুলেছে।
বসে আছে, কয়েকজন হাত তুলেছে,
বুঝেন তাহলে তিনবার পড়লে পুরো কোরআন তেলাওয়াত করলে যে নেকি হবে, সেই নেকি আল্লাহ তাকে দান করবেন।
বুঝেন তাহলে কি হবে? তাকে দান করবে।
সহিহ মুসলিমের হাদিস।
হাদিস তো
তো ফজিলতটা বড়, কিন্তু এর প্রতি আমল করার মনোযোগ সবার নাই।
বড়, এর প্রতি সবার নাই।
আমি যে কথাটা বলছিলাম, এই যে এখানে এসেছেন, ফজিলত পেয়েছেন বা দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন, তাহলে কি থাকা লাগবে?
এসেছেন, পেয়েছেন, করলেন, লাগবে,
মনোযোগ থাকা লাগবে।
থাকা লাগবে।
শুধু এই ইবাদতের ক্ষেত্রে না, সব ইবাদতের ক্ষেত্রে কি থাকা লাগবে?
ক্ষেত্রে কি থাকা লাগবে?
মনোযোগ থাকা লাগবে।
মনোযোগ থাকা লাগবে।
আর এখানে আর একটা বিষয় আপনি জেনে নেন, সেটা হলো শুধু মনোযোগ নাই তাই আল্লাহ কবুল করেন না।
জেনে নেন, সেটা হলো করেন না,
তা আপনি যদি নেশা করেন তাহলে কি কবুল হওয়ার সম্ভাবনা আছে? এইটা মাথায় নিয়ে যান, তাহলে আপনি পাপ করার হিসাবটা এমনিতেই ভুলে যাবেন।
নিয়ে যান, ভুলে যাবেন।
যে মিথ্যা কথা বলে তার ইবাদত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
কথা বলে সম্ভাবনা আছে।
যে ব্যক্তি হারামখোর, হারামখোর বুঝেন তো?
বুঝেন তো,
হারামখোর তো আমাদের এলাকায় নাই, তাই না?
তো
হিসাব করে দেখবেন যে হারাম খায় না এরকম লোক পাওয়াই যাবে না।
দেখবেন এরকম পাওয়াই যাবে না,
সবাই হারামখোর, অধিকাংশই।
সবাই হারাম অধিকাংশই।
আপনারা মনে করেন বক্তারা হারাম খায় না, তাই মনে করেন?
খায় না মনে করেন?
এক বক্তা আসছে, আসার পরে তার ডিমান্ড হলো 1,50,000।
50,000
তিনটা মাহফিল করবে এক এলাকায়, তাহলে কয় লাখ হলো?
এক এলাকায় লাখ হলো
দিনে ওর ইনকাম 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা
ওর কয় টাকা লাগে রে ভাই?
লাগে রে ভাই।
আপনার চেয়ারম্যানকে দুর্নীতিবাজ বলেন, আপনার হুজুরই তো বড় দুর্নীতিবাজ, আবার ঠিক বলেন।
বলে বড় দুর্নীতি, ঠিক বলে।
কি আশ্চর্য, আপনারাই ডেকে নিয়ে আসেন,
আশ্চর্য, নিয়ে আসেন
আবার ঠিকও বলছেন আপনারা, আপনারাও হারামখোর।
বলছেন আপনারা।
এই থামেন, কারণ ওকে তো 1.5 লাখ টাকা দিবেন, 1.5 লাখ টাকা খরচ হয়েছে, তুলেছেন 10 লাখ টাকা মাহফিল কমিটি, আর বাকি টাকাগুলো নিয়ে আপনি কক্সবাজারে চলে গেছেন।
থামেন, ওকে তো দিবেন, তুলেছেন 10 লাখ টাকা মাহফিল কমিটি চলে গেছে।
তাহলে আপনারা কি খোর?
কি খোর
হালাল খোর।
খোর
বক্তাকে হারাম দিতে পারলে আপনি খেতে পারবেন না কেন?
পারবেন না কেন?
আপনারা বুঝেন যে কোন বক্তা কেমন, বুঝেন না?
বুঝেন না?
অবশ্যই বুঝেন।
অবশ্যই বুঝেন।
ওই বক্তাকে আবার আপনারা ডেকে নিয়ে আসেন।
আসেন,
বলতে পারবো না, চাঁপাই নবাবগঞ্জ, গোদাগাড়ি আর নওগাঁর সাপাহার এলাকার আহলে হাদিসরা এই বেহায়া, নির্লজ্জ এবং গান বাজনা করে এই মিথ্যুক মুফাসসিরদেরকে বেশি দাওয়াত দেয়।
পারবো না। করে বেশি দাওয়াত দেয়।
আবার ঠিক বলেন, আপনারা ঠিক বলছেন কেন?
ঠিক বলেন,
আমি যেটা বলবো ওটা ঠিকই বলবো ইনশাআল্লাহ।
বলবো ইনশাআল্লাহ।
আমার কথা সার্চ দিয়ে বের করেন, দেখে আপনার সাহস আছে কিনা, কোনটা বেঠিক বলেছি।
বের করেন সমস্যা আছে কিনা, ঠিক বলেছি।
মানুষ তো ভুল হতে পারে, হিসাব নিকাশে ভুল হতে পারে, কিন্তু কথা যেটা
হতে পারে, হতে পারে, যেটা
অত সহজে পাবেন না আপনি।
পাবেন না আপনি।
এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে বক্তা, এরপরেও
বলে পরেও
আপনাদের এলাকায় তার ব্যবসা কিন্তু জমজমাট, তাই না?
তাই না?
ব্যবসা জমজমাট। তো
তো
আপনারা বাদাম খাওয়া বন্ধ করলেন না?
না,
তাই ছেলেরা বাদাম খাওয়া যাবে না।
ছেলেরা খাওয়া যাবে না,
এবার একটু শক্ত করে বলছি, না, বাদাম খাওয়া যাবে না।
না খাওয়া যাবে না।
যদি কেউ হারাম খায়, কি খায়?
খাই
হারাম খায়।
হারাম, শুনে রাখেন,
একটা জিনিস শুনে রাখেন, হারাম খোরের তো দোয়া কবুল হবেই না, ইবাদত কবুল হবেই না, হারাম খোরের জন্য দোয়াও করা যাবে না।
হবেই না, করা যাবে না,
কি করা যাবে না?
করা যাবে না।
যদি আপনি বুঝতে পারেন এই লোকটা সুদের সাথে জড়িত, তার জন্য শুধু একটা দোয়া করা যাবে।
জড়িত
কয়টা?
কয়টা
একটা দোয়া করা যাবে, সেটা আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো।
দান করো,
বলা যাবে না আল্লাহ ওই লোকটার উপরে তুমি রহমত নাজিল করো।
যাবে না আল্লাহ নাজিল করো,
অসুস্থ হয়ে গেছে বলতে পারবেন না আল্লাহ তাকে সুস্থ করো।
সুস্থ করো।
ওই লোকটা বিপদে পড়েছে আপনি বলতে পারবেন না আল্লাহ তুমি তাকে বিপদ থেকে উদ্ধার করো, এটা বলা যাবে না।
থেকে বলা যাবে না।
এখন বলবেন যে দলিল দেন, দলিল তো দেবই।
দলিল দেন, তো দেবই।
224 নম্বর হাদিস, সহিহ মুসলিম খুলবেন।
নম্বর হাদিস মুসলিম খুলবেন।
আমি কেন বলছি
বলছি যে
যে হারামখোরের দোয়া কবুল হওয়া তো দূরের কথা, ওর জন্য দোয়া করাই যাবে না।
কথা করাই যাবে না, বোঝানোর জন্য বলছি।
আমি এটা বোঝানোর জন্য বলছি। আর সবাই আমরা কি হারামের সাথে জড়িত।
আমরা কি সাথে জড়িত
আপনারা টেনশন করেন না, ডেস্টিনি কিন্তু আবার আসতেছে,
আসতেছে,
ডেস্টিনি আবার খুব তাড়াতাড়ি ফিরে আসতেছে।
আসতেছে, খাইছেন
যারা আগে খাইছেন তারা দাঁতকে ভালো করে ধার দেন,
ধার দেন,
খুব অপেক্ষায় আছে যে এতদিন ছিল না, আমরা কিছুই খাইনি, ডেস্টিনি আবার আসছে।
কিছুই খাইনি, আবার আসছে।
কি জন্য বললাম
জন্য বললাম
যে
যে
হারাম জিনিসটা সবাই খায়, ডেস্টিনি তার প্রমাণ।
জিনিসটা খাই,
এখানে বড় বড় হুজুরেরাও খাইছে।
খাইছে,
আর আহলে হাদিসরা বলেছিল কি ডেস্টিনি চলবে না বলেছে,
বলেছিল কি ডেস্টিনি বলেছে,
হারাম বলেছে। কি বলেছে?
কি বলেছে?
হারাম। আপনি কমাচ্ছেন কেন মিটার?
এটা
বলছে হারাম, চলবে না বলেন।
হারাম।
আগে বলেছে কি মাল্টি লেভেল 2000 হারাম, বাক্যটাই প্রথম এটা।
বলেছে কি হারাম। প্রথম এটা
যেমন আপনারা এখানে যারা বসে আছেন, জমি কটে নেননি এরকম লোক কোনো কমই আছে।
বসে আছেন, কমই আছে,
কটে না বুঝেন তো কি বলে এটাকে? কট বন্ধক নাই, খুব কম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম যে খুব কম আছে।
আলহামদুলিল্লাহ, কম আছে।
তো
তো
ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের নাম আব্দুল্লাহ। কি?
কি আব্দুল্লাহ
আব্দুল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের সমসাময়িক ব্যক্তি একজন সাহাবী,
ব্যক্তি সাহাবী
তার নাম হলো ইবনু আমের।
আমের কি
কি? ইবনু আমের। দুইটা মিলিয়ে ফেলেন না।
ফেলেন
তো ইবনু আমের রাদিয়াল্লাহু আনহু তিনি অসুস্থ,
তো অসুস্থ,
আর ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনু ওমর তিনি তাকে দেখতে গেছেন।
আর দেখতে গেছেন,
যেহেতু বাপের বন্ধু, কার বাপের বন্ধু, দেখতে গেছেন।
কার বাপের বন্ধু দেখতে গেছেন।
দেখতে যাওয়ার পরে
পরে
ইবনু আমের আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, ভাতিজা, আলা তাদুল্লাহ আলী,
আমের বলছেন, ভাতিজা আলী,
ভাতিজা, তুমি কি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করবে না?
করবে না,
যেহেতু তোমার বাপের বন্ধু আজকে আমি অসুস্থ, আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন কি করে দেন, সুস্থ করে দেন।
যেহেতু অসুস্থ, করে দেন, সুস্থ করে দেন, খেয়াল করেন।
খেয়াল করেন। তখন ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন
বলছেন
যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাম
লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর
তুহুর
ওয়ালা সাদাকাতুন মিন গুলুল।
বলুন, শুনেন চাচা,
শোনেন চাচা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি
শুনেছি
ওযুবিহীন সালাত হয় না, আর দুর্নীতিবাজের দোয়া কবুল হয় না।
হয় না, কবুল হয় না।
মানে সাদকাও তো কি একটা দোয়া না?
দোয়া না, বলছেন যে
বলছেন যে আপনি দুর্নীতি করেছেন, আপনার জন্য দোয়া করে লাভ নাই।
করে করে লাভ নাই।
ওয়া কুনতা ফিল বাসরা ওয়ালিয়া, আর আপনি বসরার গভর্নর ছিলেন এটা আমি জানি, আর আপনার নামে দুর্নীতির অভিযোগ আছে, আপনার জন্য দোয়া করা যাবে না।
ছিলেন আমি জানি আছে যাবে না,
তাহলে সুদখোরের জন্য দোয়া করা যাবে?
করা যাবে
বুঝেন না মনে হয় কথাটা, তাই না?
তাই না?
তিনি ছিলেন বাসরার কি গভর্নর, তার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি আত্মসাৎ করেছেন।
কি আছে করেছে, বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন? ইবনু উমর হলেন সবচেয়ে বড় ফকিহ সাহাবী, ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর।
কি সাহাবী অমর
এত বড় ফকিহ,
কি
এত বড় ফকিহ যে সব বিষয়ে ফাইসালা দিতেন ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু।
কি দিতেন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু।
তিনি বলছেন, চাচা আপনার জন্য দোয়া করা যাবে না।
করা যাবে না,
তাহলে যদি আপনি জানতে পারেন অমুক ব্যক্তি হারামের সাথে জড়িত, তাহলে আপনি তার জন্য দোয়া করতে পারবেন না।
সাথে জড়িত করতে পারবেন না, মনে থাকবে?
মনে থাকবে? আর যে হারাম খাচ্ছে তার দোয়া কবুল হয় কিনা এটা বলতে চাচ্ছিলাম, তাই না?
তাই না?
ইমাম আবু দাউদের একটা গ্রন্থ কিতাবুজ জুহুদ, 13 নম্বর হাদিসটা, তিনি বলছেন
গ্রন্থ জুহুদ হাদিসটা বলছেন
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওকুফ সূত্রে বর্ণিত, বলছেন আসাবা বানি ইসরাইল বালাউনা কাহতুন, বানি ইসরাইলদের সময়ে দুর্ভিক্ষ এসেছিল, বিরাট দুর্ভিক্ষ, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে।
বর্ণিত ইসরাইল ইসরাইলদের সময়ে এসেছে, দুর্ভিক্ষ হয়ে যাচ্ছে,
তো মানুষ জমিনে টিকতে পারছে না।
পারছে না।
ফাখরাজু ইউজিজুন, তারা বাড়িঘর থেকে বেরিয়ে দৌড় দিয়ে মসজিদে আশ্রয় নিয়েছে।
দিয়ে আশ্রয় নিয়েছে।
কোথায়?
কোথায়?
মসজিদে।
মসজিদ।
এমন দুর্ভিক্ষ, জমিনে টিকতে পারছে না, তারা থাকতে পারছে না, বাঁচার জন্য মনে করছে মসজিদে আশ্রয় নিলে আমরা বেঁচে যাব।
দুর্ভিক্ষ, পারছে না, জন্য আশ্রয় নিলে বেঁচে মসজিদে গেছে।
দৌড় দিয়ে সবাই মসজিদে গেছে। তখন
তখন
ফাওহাল্লাহু ইলা নাবিয়্যিম মিন আম্বিয়াইহি, আল্লাহ তখন তাদের কোন নবীর কাছে ওহী করলেন, তাদের নবীর কাছে ওহী করলেন, বলছেন তাখরুজুনা ইলা সাঈদ বিআবদানিন নাজিসা ওয়া বিয়াদিন তাসফিকুনা বিহাদ দিমা ওয়া মালাতুম বুতুনাকুম মিনাল হারাম।
ওই করলেন, বলছেন হারাম।
খেয়াল করেন কথাটা কত কড়া।
কত বড় এই
এই তোমরা অপবিত্র দেহ নিয়ে মসজিদে হাজির হয়েছো, আর যে হাত নিয়ে এসেছো এ হাত দিয়ে মানুষ হত্যা করেছো।
হয়েছ, এসেছো, হত্যা করেছো,
ও মালাতুম বুতুনাকুম মিনাল হারাম, আর তোমাদের পেটটাকে হারাম দ্বারা পূর্ণ করে রেখেছো।
হারাম করে রেখেছো,
এই অবস্থায় বাঁচার জন্য তোমরা মসজিদে আশ্রয় নিয়েছো।
নিয়েছো।
ফাশতাদ্দা আলাইকুম গাযাবি, আল্লাহ এবার বলছেন আমার শাস্তি, আমার গজব, আমার মুসিবতটা তোমাদের উপরে এখন আরো বেশি হতে থাকবে।
বলছেন বেশি হতে থাকবে।
মানে হারামখোর যদি কাবা ঘরে ঢুকে বলে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে, আল্লাহ বলে তুই অপবিত্র দেহ নিয়ে আমার পবিত্র জায়গায় আসছিস, তোর উপরে গজব আরো বেশি হবে।
মানে বলে কবুল করে, জায়গায় আসছিস, বেশি হবে,
বুঝেন না মনে হয়, তাই না? এগুলো কি বুঝবেন?
বুঝবেন?
আপনি মসজিদে গিয়ে দোয়া করছেন, আমার ওয়াইফ অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও, কিন্তু হারাম করো।
করছেন তাকে তুমি হারাম করো,
আল্লাহ বলে তোর জুতা পিটা করার দরকার, তুই হালাল জায়গায় হারাম দেহ নিয়ে কেন এসেছিস?
কেন এসেছিস?
বুঝেননি কথা?
কথা
এই অপবিত্র দেহ নিয়ে মসজিদে তুই আসছিস কেন?
কেন?
আসতে হলে আগে
আগে
তওবা করতে হবে, হারাম ছাড়তে হবে, হারাম সম্পদ থাকলে সেটা পৃথক করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে।
আল্লাহ কি বলছেন?
কি বলছেন?
নাজা সুম্মা তাবা ওয়া নাজা ওয়াস্তাগফারা সুকিলা কলবু। বাঁচার পথ হলো সে পাপ থেকে ফিরে আসবে, পাপ থেকে সম্পর্ক ছিন্ন করবে, ওয়াস্তাগফারা, এবার বলবে আল্লাহ তুমি আমাকে কি করো, ক্ষমা করো।
হলো আসবে, করবে, বলবে কি করো, ক্ষমা করো।
তাহলে আগে হারাম যা ইনকাম করেছেন সবগুলো আগে কি করতে হবে?
করেছেন করতে হবে,
বের করে দিতে হবে।
দিতে হবে,
আপনার সম্পদের মধ্যে রাখা যাবে না।
রাখা যাবে না।
তারপরে বলেন আল্লাহ আমি ভুল করেছি মাফ করো। আল্লাহ বলেছেন সাথে সাথে 80 বছর পাপ করেছেন, তওবা করার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে আল্লাহ আপনার সব পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ পারেন। কিন্তু ওই হারাম ছাড়ার আগে মসজিদে ঢুকে আপনি বলতে পারবেন না আল্লাহ তুমি আমার উপর রহম করো। আল্লাহ বলছেন ফালান তাজদাদু ইল্লা বু'দা, তোমরা এখন আমার রহমত থেকে দূরেই যেতে থাকবে, অর্থাৎ তোমরা ধ্বংস হতেই থাকবে। মানে একটা ছোট্ট কথা বলতে গিয়ে বড় হয়ে গেল। শুধু বললাম হারামের কথা। পাসপোর্ট অফিসে চাকরি করেন হারাম খান, বিদ্যুৎ অফিসে চাকরি করেন হারাম খান, ভূমি অফিসে চাকরি করেন হারাম খান, প্রশাসনে চাকরি করেন হারাম খান, সংস্থায় চাকরি করেন হারাম খান, জমি জায়গা করেন সেখানে হারাম খান, আমের বাগান বিক্রি করে দেন 10 বছরের চুক্তিতে হারাম খান। তো আপনি বলেন যে হারাম খোরের ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না, আর তার জন্য কেউ দোয়া করবে সেটাও কবুল, দোয়া করাও যাবে না। তাহলে ইবাদত কবুল হওয়ার কোনো প্রশ্নই।